আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
বগুড়ার ধুনটে পৌর শহরের যানজট নিরসনে বিভিন্ন পদক্ষেপ নিলেও মিলছে না সমাধান। শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়ার ধুনট থেকে এস এম ফজলে রাব্বি শুভর পাঠানো ভিডিওচিত্রে এবার বিস্তারিত। দিন দিন অসহনীয় হয়ে উঠছে বগুড়া ধুনট পৌর শহরের যানজট। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে পৌরবাসী সহ সাধারণ শিক্ষার্থীদের। শহরের গুরুত্বপূর্ণ এই এলাকার যানজটের প্রভাব পড়ছে গোটা পৌর এলাকা জুড়ে। তীব্র যানজটে দুর্ভোগের শিকার হচ্ছেন যানবাহনের চালক, যাত্রী, স্থানীয় ব্যবসায়ী সহ সাধারণ শিক্ষার্থীরা।
কি ভিডিও করি?
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিডি এমএন টোয়েন্টি ফোর পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D মেঘনা news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।